বেগম খালেদা জিয়া বাংলাদেশের শ্রেষ্ঠ ইমানদার। বাংলাদেশের দুইজন নেত্রী ছিল, একজন নেত্রীর জন্য আজকে মানুষ ফাঁসির জন্য আল্লাহর কাছে দোয়া করে, আরেকজন নেত্রীর হায়াত দারাজ করার জন্য, তার মুক্তির জন্য পুরো বিশ্ব আল্লাহর কাছে দোয়া করে। এই খালেদা জিয়া একদিনে তাকে গঠিত করে নাই, তিলে তিলে উনি গড়ে উঠেছেন। আমরা দেখেছি স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলন যখন তুঙ্গে, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত ইসলাম জাতিকে কথা দিয়েছিলাম, যতদিন পর্যন্ত বাংলাদেশে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে না, তারা কেউ নির্বাচনে যাবে না। যারা যাবে তারা জাতীয় বেইমান হিসাবে গণ্য হবে। আমরা সেদিন দেখেছি রাতারাতি আমাদের থেকে দুটি দল চলে গেল একসাথে সাথে আঘাত করে। বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত হবে না, এতদিন বাংলাদেশ জনগণের দল বিএনপি নির্বাচনে যাবে না। সেদিন আমরা গর্ব করে বলেছিলাম, আজকেও গর্ব করে বলি, মুখের কথা রক্ষা করা যদি মুসলমানের ধর্ম হয়, বেগম খালেদা জিয়া বাংলাদেশের শ্রেষ্ঠ মুসলমান। জাতির কাছে দেওয়া ওয়াদা রক্ষা করা যদি ইমানের অঙ্গ হয়, বেগম খালেদা জিয়া বাংলাদেশের শ্রেষ্ঠ ইমানদার। যে ইমানদার মহিলার উপর ভর করে, ভরসা করে আমরা যখন 91-তে যখন স্বৈরাচার পতনের পর নির্বাচন হলো, বিএনপি সংগঠিত ছিলেন আজকের মতো, তারা ক্ষমতায় যাওয়ার জন্য হয়তো প্রস্তুতি ছিল না, কিন্তু বাংলাদেশে ইমানদার মুসলমানরা সেই ইমানদার নেত্রীকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছিলেন, সরকার গঠন করতে সহযোগিতা করেছিলেন। এরপর বিভিন্ন চড়াই উতরাইয়ের 1/11-র পর আমরা দেখেছি বেগম খালেদা জিয়াকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য অনেক চেষ্টা হয়েছে, বিদেশে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছিল। সেদিন অনেকেই চলে গিয়েছিল। বেগম খালেদা জিয়া বলেছিলেন, এই দেশে আমি জন্মেছি, এই দেশে মরবো, বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ। সেদিন আমরা দেখেছি এই খালেদা জিয়ার দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আজকের তরুণ সমাজের যেই ভোট হবে, সেই তারুণ্যের যেই ভোট হবে, বাংলাদেশের মানুষের যেই ভোট হবে, বেগম খালেদা জিয়া যিনি ইমানদার, দেশপ্রেমিক, সাচ্চা মুসলমান, তার পক্ষে এই ভোট হতে হবে। এটাই আমাদের আহ্বান, এটাই আমাদের আবেদন। খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে বিশ্বাস ইসলাম চৌধুরী পাপ্পা আমাদের কাছে এসেছেন। বাঁশখালীর বাপ হিসেবে উচিত আমাদের সবাই উচিত, বিশেষ করে তারুণ্যের অহংকার যুবকদের উচিত বাংলাদেশের এই নির্বাচনে, বাঁশখালীর এই নির্বাচনে বিশ্বাস চৌধুরীকে বিপুল জয়যুক্ত করার জন্য সর্বাত্মক কর্মপ্রক্রিয়া গ্রহণ করা। খুদা হাফেজ।